আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1 Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। মঙ্গলবার, আগামী মঙ্গলবার শবে বরাতের রাতে একটি ছোট্ট দরুদ শরীফ যদি আপনারা কষ্ট করে ১১ বার নিয়ম মেনে পড়তে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আমি তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব কঠিন কিয়ামতের দিন। সুবহানাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল অবশ্যই অবশ্যই শবে বরাতের রাতে আপনারা করবেন। এই উদ্দেশ্যে বা নিয়ত করে ভিডিও সম্পূর্ণ দেখুন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের এই ভিডিওটি হালকাভাবে নেবেন না, এটি হালকা ভিডিও নয়, গভীর মনোযোগ দিয়ে শোনার মতো। কারণ আজ আমরা কথা বলবো এমন একটি রাত নিয়ে যে রাতে আল্লাহ তাআলা বান্দার দিকে বিশেষ রহমতের দৃষ্টি দেন, ফেরেশতারা নেমে আসেন, আমলের দরজা খুলে যায়। হ্যাঁ, আমি বলছি শবে বরাতেরই কথা দিনী ভাই বোনেরা। বিশেষ করে এই শবে বরাত মঙ্গলবার রাতে যদি হয়ে থাকে, তাহলে এই রাতে দরুদ শরীফের আমলও কেন এত গুরুত্বপূর্ণ, আজ সেটাই বিস্তারিতভাবে জানাবো। প্রথমে জানবো শবে বরাত মূলত কি। শবে বরাত মানে হলো নাজাতের রাত, মাগফিরাতের রাত এবং ভাগ্য নির্ধারণের একটি রাত। হাদিসে এসেছে, শাবান মাসের ১৫তম রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন এবং বলেন, আজ কি কেউ ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দেব। আজ কি কেউ রিজিক চাইবে, আমি তাকে রিজিক দান করব। এটি ইবনে মাজা বাইহাকির একটি হাদিস। অর্থাৎ এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন। সুবহানাল্লাহ। তাই এই রাতে আমরা বেশি বেশি করে আমল করব দিনী ভাই বোনেরা। কেন দরুদ শরীফ এত গুরুত্বপূর্ণ বা কেন দরুদের আমল করব? প্রিয় দিনী ভাই বোনেরা, আমাদের যে কোনো দোয়ার আগে ও পরে যদি দরুদ শরীফ না থাকে, তাহলে সেই দোয়া আসমানে উঠে যায় না, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে সেই দোয়া পৌঁছায় না আর সেই দোয়া কবুলও হয় না। হাদিসটি এভাবে বলা হয়েছে যে তোমাদের দোয়া আসমান ও জমিনের মাঝে ঝুলে থাকে যতক্ষণ না তোমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করো। তিরমিজি শরীফের একটি হাদিস। আর আল্লাহ তাআলা নিজেই কোরআনেও বলেছেন, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর উপর দরুদ পাঠ করেন, হে মুমিনগণ তোমরাও তার উপর দরুদ ও সালাম পাঠ করো। সূরা আহজাবের ৫৬ নম্বর আয়াতে বলা হয়েছে। এবং মঙ্গলবার এমন একটি দিন যেদিন আমল পেশ করা হয়। অনেক আলেমের মতে সপ্তাহের আমল আল্লাহর দরবারে পেশ করা হয়। আর যদি শবে বরাত এই মঙ্গলবারে হয়, তাহলে এই রাতে দরুদ পড়া মানে হলো নিজের আমলকে সুন্দর করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের আশা করা এবং দোয়া কবুলের শক্ত একটি মাধ্যম।
এখন আসুন আমরা মূল আমলের দিকে যাই। কি করবেন এই রাতে? শবে বরাতের রাতে এশার নামাজের পর বা তাহাজ্জুদ নামাজের সময় ওযু করে শান্ত মনে বসবেন। তারপরে ১১ বার দরুদ শরীফ পড়বেন। যে কোনো সাই দরুদ পড়তে পারেন, যেমন ছোট দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এটুকু পড়তে পারেন, কোনো সমস্যা নেই। চাইলে দরুদ ইব্রাহিমও পড়তে পারেন। পড়ার সময় মনে মনে নিয়ত করবেন যে হে আল্লাহ, আমি এই দরুদটি পড়ছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, আপনার সন্তুষ্টির জন্য, আমার গুনাহ মাফের জন্য এবং আখিরাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের আশায়। এইভাবে আমরা দরুদ শরীফ পড়ে দোয়া করব মন থেকে। দরুদের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য পাওয়া যায়। হাদিসে এসেছে, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। আরেক হাদিসেও এভাবে বলা হয়েছে, কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটবর্তী হবে সেই ব্যক্তি যারা দুনিয়াতে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করেছে। তিরমিজি শরীফের একটি হাদিস। তাহলে ভেবে দেখুন প্রিয় দিনী ভাই বোনেরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী হওয়া যায়, তাহলে জান্নাতের আশা কি করা যায় না? অবশ্যই করা যায়। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা কত দুনিয়ার পেছনে ছুটি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের জন্য কতটুকুই বা সময় দেই। তাই আজ এই শবে বরাতে এই রাতে মাত্র ১১ বার হলেও আপনারা দরুদ শরীফ পাঠ করবেন। সময় লাগবে না, আশা করি অন্তত 2টা মিনিট সময় লাগবে, কিন্তু এই 2 মিনিটই আপনার আখিরাতকে বদলে দিতে পারে ইনশাআল্লাহ। আসুন আমরা বেশি বেশি করে এই রাতে দোয়া করি। আমি আপনাদের জন্য অনুরোধ করব, আপনারা অবশ্যই দরুদ শরীফ পাঠ করার পরে কম করে হলেও 3 বার পাঠ করবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে যাওয়ার যে দোয়াটি রয়েছে সেই দোয়ায়। যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত আশেক, যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে যেতে চাইবেন। হাদিসে পাকে এমন একটি দোয়ার আমলের কথা বর্ণনা করা হয়েছে, যে দোয়ার আমলে মুমিন মুসলমানগণ তার সঙ্গে জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ। হযরত মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করা, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে এই দোয়াটি পড়বে, অর্থাৎ রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা, দেখে দেখে হলেও পড়বেন। এই শবে বরাতের রাতে দরুদ শরীফ পাঠ করে এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে দুখানা হাত তুলে দোয়া করবেন। আমি দোয়া কিভাবে করবেন আপনাদের সকলের জন্য দোয়া করব কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ দোয়ায় অংশীদার হবেন। রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা, দেখে দেখে হলেও পাঠ করবেন দরুদ শরীফ ১১ বার পড়ার পরে। এই দোয়াটি পড়লে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তার দায়িত্ব নিলাম, কিয়ামতের দিন আমি তাকে তার হাতে ধরে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। মুজামে কাবির মুজামে সাবাহার একটি হাদিস।
তাই মুসলমানদের উচিত হবে, মুমিন মুসলমানদের উচিত হবে এই রাতে অবশ্যই অবশ্যই অন্তত যত আমলই করি না কেন গুনাহের জন্য মাপ চাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে যাওয়ার এই আমলটুকু অবশ্যই প্রত্যেকেই করবেন। নিয়ত করে আমলটি করুন। প্রত্যেকে এখনই ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে অন্তত আমিন বা আলহামদুলিল্লাহ লিখে নিয়ত করুন এবং আপনার নিকট আত্মীয় স্বজন, কাছের মানুষজন যারা আছে সকলকে ভিডিওটি শেয়ার করে দিন। এরকম নতুন আমলের ভিডিওগুলো আমরা প্রত্যেক দিনই দিয়ে থাকি। যারা নতুন ভিডিওগুলো দেখতে চান, পেতে চান, আমি যেভাবে সাবস্ক্রাইব করা দেখাচ্ছি এই ভিডিওটির নিচে ঠিক সেরকম এই বাটনটিতে একবার চাপ দিয়ে রাখুন, সাবস্ক্রাইব লেখা বাটনটিতে। আশা করি নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। এবার আপনাদের জন্য আমি দোয়া করি, আসুন আমরা সবাই মিলে দোয়া করি যে হে আল্লাহ, এই পবিত্র রাতে আমাদের সকল গুনাহ মাফ করে দিন, আমাদের অন্তরকে দরুদের নূরে ভরিয়ে দিন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আমাদের নসিব করুন এবং জান্নাতে তার প্রতিবেশী হওয়ার তৌফিক দিন, তার সঙ্গে জান্নাতে যাওয়ার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।